হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel mameyerlifestyle। তো এই দেখো সকাল সকাল আমরা কোথায় এসেছি, আমাদের এই গান্ধীঘাটে। অ্যাকচুয়ালি গান্ধীঘাটে না, আজকে শর্মিষ্ঠার এই ভর্তির জন্য পরীক্ষা হবে, তো ওই জন্য এসেছি তোমাদের দাদাভাই, আমি আর শ্রেয়শ্রী। তো ওকে দিয়ে আসলাম, এক ঘন্টার পরীক্ষা আছে, ওই জন্য আমরা ভাবলাম যে যাই চা খেয়ে আসি। সকালে তো চা খেয়ে আসা হয়নি, এমনিতেও লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তো এই দেখো নোনতা বিস্কুট নিয়ে বসে গেছি, শ্রেয়শ্রী গোটা মুখে ভরে নিয়েছে দেখো। আহ সকাল সকাল গরম গরম চা। সকাল সকাল দুই কাপ চা খেয়ে নিলাম, বাট তাও মনটা ভরলো না। মনে হচ্ছে কি যদি এক গ্লাস চা পেতাম বেশ মনটা বেশ মানে ভরে যেত। তো এখন আমরা গান্ধীঘাটে আছি, তোমাদের দাদাভাই আসছে বাইক নিয়ে। তো আমি বললাম যে হেঁটেই যাই, এটুকুন আবার কি বাইকে চাপবো। তো কি যে লিখবে শর্মিষ্ঠা পরীক্ষাতে ভগবান জানে। আমি আসতাম না, তোমাদের দাদাভাই আসতো, কিন্তু কি বলতো এই জেদ করছিল শর্মিষ্ঠা, বলছিল কি চলো মামুনি চলো, কাঁদছিল, ওই জন্য আসলো। সকাল সকাল বাইকে প্রচুর ঠান্ডা লাগছে। স্কুলের মধ্যে এত সুন্দর রোদ, দারুণ রোদ দিচ্ছে একদম। এই দেখো মন্দির, অনেকদিন পরে আসা হলো, আর বাগান করেছে, কি সুন্দর ফুল ফুটেছে। চলো তোমাদেরকে একটু দেখাই। তোমাদের দাদা ভাই আর শ্রেয়াও দেখো দাঁড়িয়ে আছে। গান্ধীঘাটে প্রচুর ঠান্ডা লাগছিল, এখানটা বেশ রোদ আর খুব সুন্দর লাগছে। এই দেখো সিঁড়ি উঠলো, এখন মন্দিরে এখন খেলবে। মামুনি তাকাও তাকাও, বাবা পাত্তাই দিচ্ছে না। দেখো দেখো, প্রণাম করো প্রণাম করো প্রণাম করো প্রণাম করো প্রণাম করো বেটা। শ্রেয়া, তোমাদের দাদা ভাই দেখো কি খুশি দেখেছো।
এই দেখো শ্রেয়া দৌড়াদৌড়ি করছে, দেখো দেখো।
শ্রেয়াকে দেখো গোটা মাঠে ঘুরে বেড়াচ্ছে, দেখো ধরলো ধরলো ধরলো।
শ্রেয়াকে ধরলো। আসো বাবা আসো, পড়ে যাবা। শর্মিষ্ঠার পরীক্ষা হয়ে গেছে, দেখো পাপা আমাকে বকবে। তো গাইজ শর্মিষ্ঠার পরীক্ষা হয়ে গেছে, তো বললো ফার্স্টে নাকি পরীক্ষা দিয়ে জমা দিয়ে চলে এসেছে। এই দেখো কেমন দিয়েছো পরীক্ষা? তাই বাড়িতে এসেই খাওয়া দাওয়া করলাম, তারপরে বিছানা টিছানা গোছালাম, অনেক কাপড় চোপড় ছিল ওগুলোও কাছাকাছি করলাম, মেয়েকে খাওয়ালাম, অনেক কাজই করা হয়েছে। করাটার পরে যে রান্না চাপিয়ে দিয়েছি, আবার যাবো একটু ব্যাংকে। তো দেখো কাঁচা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁপড়। এই পাঁপড়ের আবার সিস্টেম আছে, একটু গরম তেলে দিলেই পাঁপড়টা আর ফোলে না, ওই জন্য কাঁচা তেল যখনই দিয়েছি তেলটা তখন আমি পাঁপড়টাও দিয়ে দিয়েছি। আর দেখো পাঁপড়গুলো কি সুন্দর ফুলবে, ঠিক আছে? যারা জানো না এইভাবে ভাজা করবে তো অল্প একটু পাঁপড় অনেক হবে। আর তোমাদেরকে আর একটাও দেখাচ্ছি, দাঁড়াও পাঁপড়টা ভেজে উঠিয়ে নিই। তো এই যে এখন গরম তেল, মানে এই পাঁপড়গুলো উঠিয়ে নিয়েছি, তো ওর থেকে আর একটু কিছুটা কম দিলাম। তো দেখো ফুলবে না পাঁপড়, দেখলে? এই চাকা পাঁপড়ের আবার অনেক রকমের নকশা আছে, গরম তেলে ফুলে না, ঠান্ডা তেলে আবার ফুলে যায়। তো আলু ভাজা চাপিয়ে দিলাম, আলু ভাজাটা হোক, গ্যাসটা আস্তে করে দিয়ে দিই। আর এই দেখো এখন কয়টা, তিন তিন ছয় একে সাতটা পাঁপড়, এই কয়টা, আর এক দুটো আছে, তিনটা, চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? সাতটা পাঁপড়ের কতটি আর এইটুকু কতটা ডিফারেন্স। আর এই যে ডাল হয়েছে মসুরের ডাল, পিয়ালি মাছের তরকারি হয়েছে, ওটা আমরা সকালে খেলাম। আর অল্প একটু চিংড়ি আছে, ছোটো মাছের ভেতর থেকে বেরিয়েছে। আর এই যে তিন পিস মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। ডালের সঙ্গে মাছ ভাজা কিন্তু দারুণ লাগে। আর এই শর্মিষ্ঠার জন্য ধরো ওই চিংড়ি মাছটা ভাজা করব। ডাল হলে না অনেক কিছু রান্না করতে হয়। তো উনানে ভাত চাপিয়ে দিয়েছি, ফটাফট দেখে আসি ভাতটা। শুভকে বললাম দেখতে, ও আবার শিবশ্রীটা কোথায় গেছে, ও ভগবান আঁকাটা নিভিয়ে রেখে দিয়েছে, হালকা হালকা জ্বলছে।
আমাদের বাবার বাড়িতে গ্যাসও আছে, প্লাস আমাদের গরু আছে, ওই জন্য গোবরের ঘুঁটা হয়, তো খড়িতেই বেশি রান্না হয়, ঘষিতে যাকে বলে। তো অভ্যাস আছে আমার উনানে একটু রান্না করে, কিন্তু এখানে এসে ছ সাত বছরে ধরো রান্না না করে অভ্যাসটা ছুটে গেছে। একদমই যে না পারা তা না, ভালো খড়ি টড়ি যদি হয় তাহলে জ্বালাতে পারি, আর যদি ছোট ছোট খড়ি টড়ি হয় ওটা জ্বালানো আমার খুব টাফ হয়ে যায় আর কি। তো গাইজ এখন আমরা আছি মাদের ব্যাংকে, দেখো মা কাজ করছে আর শ্রেয়া আছে ভেতরে।
হ্যাঁ, প্যাকেটে কিছু বুঝতে পারলাম না, কটা পিস থাকে স্যার?
অনেক রকম মিশিয়ে মিশিয়ে থাকে।
ও এই ব্যাপার। আর একটা ছোট ছিল স্যার, ছোট নিলাম না, একটা সুন্দর লাগলো স্যার। হ্যাঁ স্যার।
তো গাইজ এখন আমরা ব্রিজ পার হয়ে আসলাম, এখন বাড়ি যাচ্ছে। দেখো ছোট পুচকি, ও ঘুমিয়েছিল। আর শ্রেয়া তো মার মানে অফিস থেকে আসবে না, কি করছে আমি ওকে কোলে নিচ্ছি, ও কি করছে কোল থেকে নেমে ডাইরেক্ট মার অফিসের ভেতরে চলে যাচ্ছে। আর শ্রেয়ার জন্য একটা গিফট, মানে শ্রেয়া একটা গিফট পেয়েছে, ম্যানেজার দিয়েছে, তো বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? এখন দেখানো সম্ভব নয়, টোটোতে আছি যেহেতু। তো এই দেখো আমাদের তো গাইজ দেখো গঙ্গার জল কি টলটল করছে, মানে এত সুন্দর পরিষ্কার, দেখে তো আমার পুরো স্নান করতে ইচ্ছা করছে, কিন্তু প্রচুর ঠান্ডা। সত্যি এত সুন্দর লাগছে জল দেখে। যখন তোমার এই বর্ষার টাইমে তখন আর একটুকু ইচ্ছা করে না স্নান করতে, কেননা তখন প্রচুর কাদা জল হয়ে থাকে, ওই জন্য। গাইজ এই দেখো শ্রেয়শ্রীর গিফট, এই যে শ্রেয়া, আমরা বাড়িতে চলে আসলাম। চলো খুলো তো। ফাইনালি আমি অবশ্য খুলে নিয়েছি, ওই যে যে বেবিটাকে দেখলে ওই বেবিটাকে একটা দিলাম চকলেট। এই বাবা ফাঁকা তো, ফাঁকা তো, ফাঁকা মোটেও নেই। এই দেখো অনেক চকলেট।
শর্মিকে ডাকো,
তো চলো সাজিয়ে নিতে দেখি তো, শর্মি তো দেখে খুশ হয়ে যাবে।
শর্মিকে ডাকো, শর্মিকে ওটাও ওকে।
এই দেখো কত, এই উঠাস না বেটা, আমি সাজাচ্ছি আর তুই তোল। তো গাইজ এই দেখো শ্রেয়ার গিফট,
ফাইভ স্টার খেতে ভালো লাগে। তাহলে আমার সাথে কোনটা ফাইভ স্টার নেবো তাও?
এই দেখো, হে হে হে,
না না,
বাবা ওই ওর পর রেগে আছে মানে কি?
ওরে বাপরে, আমার মা রেগে আছে, আমার মা আমার মা এখন রেগে আছে।
ওই দেখ দেখ পাক দেখ, এই দেখো সেও দিবে না। দিদি ভাইকে দাও। এসে এসে আগে মাছ ভাজা করতে শুরু করে দিয়েছি।
দাও না, তুমি দাও।
বাবারে ভালো আসছে না শ্রেয়া। এই যে শর্মি,
হ্যালো, বলছি যে এসিকিউ এর অ্যান্সার গুলো
গরম তেল আছে বেটা, আসো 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 আসো। কি নিবা তুমি? সিঙ্গারা নিবা?
সবসময় নাকি খাওয়ার জিনিস না, ওগুলো জিনিস হবে না, ওগুলো না, ওগুলো দেবে না।
কি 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 হয়েছে? ও দেখো সিঙ্গারা দেখাচ্ছে, ও ভালো জিনিসই দেখাচ্ছে, দেখো সিঙ্গারা। না না সিঙ্গারা ঠিক আছে। আমরা এমন দিনেই বাজারে এসেছি, মা বললো যে সন্ধ্যা দিকে এসব রেডি ফেডি হয়ে আসার জন্য, সেও শ্রীরা শর্মিষ্ঠার সোয়েটার কি জামা কেনার জন্য। তো আজকে বৃহস্পতিবার বন্ধ, আমাদের মনেই নেই, এসে ঘুরে আস। তো সিদ্ধ ভাত চাপিয়ে দিয়ে এসে এসে এসেই সিঙ্গারা দিয়ে মুড়ি খেলাম, তারপরে মা মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি খেলাম। শর্মিষ্ঠা অতিরিক্ত বদ হয়ে গেছে, একটু আমার কথা শোনে না। তো আজকের তো কোনো শপিং হলো না, পুরো সব পুরো মার্কেট বন্ধ, বৃহস্পতিবারে মার্কেট বন্ধ থাকে, এটা কারোরই মাথাতে নেই। খামোখা ঘুরে আসলাম ঠান্ডার মধ্যে, প্রচন্ড ঠান্ডা।
আমি বার্গার খেয়ে আসলাম।
শ্রেয়শ্রীকে দুটা সোয়েটার পরিয়েছি, দুটা প্যান্ট পরিয়েছি, শর্মিষ্ঠাকে তাই দুটা সোয়েটার দুটা করে প্যান্ট। কি বাবা?
তিনটা আমাকে।
তো দেখো শ্রেয়শ্রী রাগ হয়ে গেছে, এখন শ্রেয়শ্রী ঘুমাবে।
এই যে এই যে সে শ্রী ভালো না, শর্মিষ্ঠা ভালো, এই যে যে শর্মিষ্ঠা ভালো,
না বাবা কাঁদে না, আমার বেটা কাঁদে না বাবা, আমার মায়ের লেগেছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানে শেষ, বাই।
এই যে সে আদে,
ও লেগেছে একটু, তাই কান্না করছে দেখো।
এই দেখ সে, এই দেখ সে শ্রী ভালো, আম কুড়াতে গেল, আম নাই গাছে, সে কি ধরে নাচে, সে শ্রী ভালো, আম কুড়াতে গেল, আয় আয় টি।
ও দেখ দেখো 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 হাসছে, দেখো বদ বদ ভাই হাসছে দেখো।